আবার বিকাশ নাম্বারটা, এই নাম্বারে যদি মন চায় টাকা পাঠাবেন না, আপনাদের কাছে কোনো ই নাই, না ভালো মানুষের একটা হাত ধরাই দিবেন।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আবারও নিয়ে এসেছি একজন বোনকে। দর্শক শ্রোতা, আপনাদের কাছে বিনীত অনুরোধ করবো আজকের ভিডিওটা কন্টিনিউ করবেন, কারণ একটা মানুষ কতটা অসহায় হলে, একটা মানুষ কতটা অসহায় হলে সে তার নিজের ফোন নাম্বার এভাবে সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দিতে পারে, আপনারা কি একবার ভেবে দেখেছেন? অবশ্যই মানুষটা নিরুপায় হওয়ার পরে সে কিন্তু তার মানে একটা নাম্বার সে অনলাইনে ছেড়ে দেয়, কারণ আজকাল সবাই জানে একটা ফোন নাম্বার পেলে বিশেষ করে মেয়েদের তখন মেয়েটাকে বেশি বিরক্ত করে একটা ছেলে, যে কোনো মানুষই। তো সেই মেয়েটা জানার পরেও সে যে তার নাম্বারটা অনলাইনে দিয়ে দিল, সে কি অসহায় না হলে এরকম কাজ করেছে? দর্শক শ্রোতা, আজকে ভিডিওটা খুবই কষ্টদায়ক এবং কি হৃদয় বিদারক। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন, বুঝবেন, তারপরে বলবেন যে বোনটা কি বলতে চাচ্ছে। যদি আপনারা কেউ পারেন যে বোনটাকে সাহায্য সহযোগিতা করতে পারবেন, অবশ্যই তাকে সাহায্য সহযোগিতা করবেন, কারণ আপনাদের সাহায্যের দিকে সে তাকিয়ে আছে। তো দর্শক শ্রোতা, আমি বেশি কথা না বলে আপনাদেরকে নিয়ে যাব সেই বোনটার কাছে, যে বোনটা কেন আজকে এই অবস্থা বা এর জন্য দায়ী কে। তো চলুন আমরা সেই বোনটার ভিডিওটা দেখে আসি। তো অবশ্যই ভিডিওটা দেখার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ করবো যে আপুরা যে নাম্বারটা দিয়েছে, যদি পারেন আপনারা তাকে ডিস্টার্ব না করে এই নাম্বারে তাকে সাহায্য সহযোগিতা করবেন। তো চলুন আমরা ভিডিওটা দেখে আসি। ভিডিওতে যাবার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ করবো, Kona All In One চ্যানেলে যারা নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি যারা করে ফেলেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
অনেক অসহায়।
ছিঁড়ে।